তো Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডের এই দুর্লভ সন্ধ্যা আরতি ও পরিক্রমা সম্পূর্ণ করার জন্য আমার সঙ্গে থেকে সম্পূর্ণ পরিক্রমা করুন, শ্রী রাধারানী কৃপা লাভ করুন। তো দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা বেরিয়ে গেছি প্রতিদিনের মতো মিত্র। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা প্রথমে দর্শন করে নেব মদনমোহন মন্দিরের। তো দেখতে পাচ্ছ, দর্শন করুন আমাদের শ্রী মদনমোহন মন্দিরের এই দুর্লভ দর্শন। তো আমরা মদনমোহন মন্দির দর্শন করে পাশে রয়েছে আমাদের রাম মন্দির, সেই রাম মন্দিরও দর্শন করে নেব। তো চলুন আমরা রাম মন্দিরও দর্শন করলাম মিত্র। তো সামনে রয়েছে আমাদের ললিতা রানী ললিতা কুণ্ডু। তো আমরা ললিতা কুণ্ডেরও দর্শন করে নেব মিত্র, সঙ্গে থাকো মিত্র। Vrindavan গোলক ধামের এই দুর্লভ দর্শন করার জন্য প্রতিদিন এভাবে সঙ্গে থেকে আপনারা সমস্ত ভক্তদের সাথে একসাথে মিলে এই দুর্লভ দর্শন করুন। আর এই দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু গোপাল, তো আমরা লাড্ডু গোপালও দর্শন করে নিলাম। তো সঙ্গে থাকো মিত্র, আমরা Radhe Radhe বলতে বলতে এগিয়ে যাব। আর এই Vrindavan গোলক ধামের এই দুর্লভ দর্শন প্রতিটা দিন সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করবেন, পরিক্রমা সম্পূর্ণ করবেন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. আর সমস্ত ভক্তবিন্দুদেরকে একটা কথা বলি, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দর্শন করে করাবেন। এই আমরা রাধা বিনোদ মন্দিরে চলে এসেছি, রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নেব। রাধা বিনোদ মন্দির দর্শন করে আমরা আবারও এগিয়ে যাব পরিক্রমা পথে। আর এই সেই প্রাচীনকালের সেই গোপীকুয়া মিত্র, এই গোপীকুয়ার দর্শন করুন। আর এই গোপীকুয়ার এখানে লাড্ডু গোপাল রয়েছে। এই লাড্ডু গোপালকে সমস্ত ভক্তরা পরিক্রমা পথে পরিক্রমা করতে করতে তাকে লাড্ডু গোপালকে দুলিয়ে তারপর পরিক্রমা পথে এগিয়ে যায়। তো আপনারাও যখন এখানে আসবেন, আপনারাও এই পরিক্রমা করতে করতে লাড্ডু গোপালকে দুলিয়ে তার কৃপা লাভ করে এগিয়ে যাবেন পরিক্রমা পথে। তো আমরা এগিয়ে যাচ্ছি আবারও পরিক্রমা পথে, আপনার সঙ্গে থাকুন মিত্র। শ্রী রাধা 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 রাধা। তো চলুন আমরা বৃন্দা দেবীর পাশ দিয়ে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে ঝাঁকে ঝাঁকে ভক্তরা একসাথে মিলে পরিক্রমা করছে। আর আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম ব্রজবিহারী মন্দির। আর এই ব্রজবিহারী মন্দিরের দর্শন করে নিচ্ছি মিত্র, আপনারাও দর্শন করুন।
আর যারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন শ্রী রাধারানীর কৃপায়, তারা অবশ্যই এখানে এসে দুর্লভ দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করবেন। আর তাদেরও পরিক্রমা করতেও সুবিধা হবে, কেন প্রতিদিন যারা সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করছে তাদের আর নতুন করে যারা আসবে তাদের অসুবিধা হবে না মিত্র। তারা এইভাবে পরিক্রমা করবেন। আর গিরিরাজ পরিক্রমারও দর্শন করানো রয়েছে, আপনারা গিরিরাজ পরিক্রমা দর্শন করবেন। আমরা শ্যামকুণ্ডের দর্শন করে এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে। আর মিত্র, Vrindavan গোলকধামের অনেক দর্শন, যেখানে আমাদের শ্রী রাধারানী রাধারানী রাধাকৃষ্ণের নীলাস্থলগুলো রয়েছে, সেই সব জায়গার দর্শন মোটামুটি আমি সমস্ত ভক্তদেরকে করিয়ে থাকি। তো আপনারা দর্শন করুন শ্রীনাথ মন্দিরের। তো আমরা শ্রীনাথ মন্দির দর্শন করে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের গৌরনিতাই মন্দির। তো মিত্ররা, আপনারা দর্শন করবেন এই Vrindavan গোলক ধামের সমস্ত ভিডিও আমার ছাড়া রয়েছে এই Radhe Radhe LB চ্যানেলে, যেখানে কেদারনাথ, বদ্রীনাথ, রাধারানীর বর্ষনা, যেখানে নিজের বাড়ি রয়েছে মিত্র, সমস্ত কিছু আপনারা অবশ্যই যায় দর্শন করবেন, রাধারানী কৃপা লাভ করবেন। এই দেখতে পাচ্ছ আমরা গৌরনিতাই মন্দিরে চলে এসেছি মিত্র, দর্শন করুন, Radhe Radhe বলুন। শ্রী রাধা জয় রাধা, শ্রী রাধা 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 রাধা। তো আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের রাধারানী রাধাকুণ্ডু। তো আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি মিত্র। তো মিত্র দেখতে পাচ্ছ আমরা এগিয়ে যাচ্ছি। আর এই আমাদের কৃপাময় রাধারানী রাধাকুণ্ডু। তো আপনারা অপেক্ষা করুন, আমরা বাকি আরেকটু পরিক্রমা রয়েছে, পরিক্রমা করে আমরা সেই দুর্লভ দর্শন সন্ধ্যা আরতির দর্শন করব। তো সামনে রয়েছে আমাদের বজরংবলী, সেই বজরংবলীর দর্শন করুন। দেখতে পাচ্ছ, জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো মিত্র চলুন এগিয়ে যাই। আর এই আমাদের সামনে রয়েছে কুণ্ডেশ্বর মহাদেব, আর কুণ্ডেশ্বর মহাদেবের আমরা দর্শন করে নেব মিত্র। এই দেখতে পাচ্ছ হর হর মহাদেব। এই যে মিত্র দেখতে পাচ্ছ আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। তো মিত্র চলুন আমরা কুণ্ডেশ্বর মহাদেব দর্শন করে নিলাম। এখন আমাদের কৃপাময় Vrindavan গোলক ধামের এই সেই রাধারানী রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করে নিন মিত্র। দেখতে পাচ্ছ আমাদের কৃপাময় রাধারানীর রাধাকুণ্ডুর দুর্লভ দর্শন, স্বয়ং আমাদের শ্রী রাধারানীর রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন, আর স্বয়ং আমাদের রাধারানীর এই নিজের হাতের চুড়ি দিয়ে যে রাধারানী রাধাকুণ্ড তৈরি করেছে সেই প্রাচীনকালের রাধাকুণ্ড মিত্র। তাই আপনারা মন ভরে দর্শন করুন। সমস্ত ভক্তদের সাথে দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, আর ঝাঁকে ঝাঁকে ভক্তরা এসে দুর্লভ দর্শন করছে মিত্র। তো যে সমস্ত ভক্তদের কাছে ভিডিওটা পৌঁছেছে মিত্র, আপনারা ভিডিওটা সম্পূর্ণ মন থেকে ভালোবেসে রাধারানীর নাম নিতে নিতে সম্পূর্ণ করবেন, আর মন থেকে একটা মানসিক পরিক্রমা সম্পূর্ণ করবেন। কেন আপনারা ঘরে বসেও এই পরিক্রমাটা সম্পূর্ণ করতে পারবেন, সেখানেও আপনাদের কৃপা লাভ হবে মিত্র। কিন্তু রাধারানী রাধাকৃষ্ণের নাম নিতে নিতে পরিক্রমা সম্পূর্ণ করবেন। আর এই আমাদের আরতির দর্শন করুন, আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ডর এই দুর্লভ দর্শন, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন সমস্ত ভক্তদের সাথে Radhe Radhe, প্রেম সে বলো Radhe Radhe. আর এই দেখতে পাচ্ছ মিত্র, আমাদের ব্রজধামের এই এক লালি আমাকে প্রতিদিন আঙ্কেল আঙ্কেল করে প্রতিদিন আপনাকে সেই কথাগুলো আর কি বলবো, এত কিউট, এত সুন্দর, মনে হচ্ছে স্বয়ং রাধারানী। তো সবাই আরতি করে যে প্রদীপটা রেখেছে, বলছে আঙ্কেল হাম আরতি করেঙ্গে, আপ হামকো আমরা ভিডিও করো। তো দেখো বন্ধুরা, আমি তার ভিডিও করে দেখাচ্ছি, সে অনেক খুশি হলো। তাই আপনারা দর্শন করুন এই আমাদের লালির এই রাধাকুণ্ডে সে সকালে পড়াশোনা করে, স্কুলে যায়, তারপর তার শখের জন্য সে দিয়া এখানে দিয়া বিক্রি করে। তো মিত্র দর্শন করুন, দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা একসাথে এই সন্ধ্যা আরতি দর্শন করছে। তো প্রায় আমরা আরতি সম্পূর্ণ করার মতো, তো আমরা আরতি সম্পূর্ণ করে আবারও এগিয়ে যাবো। দেখতে পাচ্ছ কত ভক্ত মিত্র, ঝাঁকে ঝাঁকে ভক্তর ভিড়। আর এই দুর্লভ দর্শন করার জন্য এক ঝলক এই আরতির দর্শন আর শ্রী রাধারানী রাধাকুণ্ডের এক ঝলক দর্শন করার জন্য ঝাঁকে ঝাঁকে ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে এসছে মিত্র। তাই আপনারা অনেক কৃপা রয়েছে আপনাদের উপর, অনেক ভাগ্যবান যে আপনাদের উপরে কৃপা রয়েছে, তাই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছেছে মিত্র। তা আপনারা কি মনে করে ভিডিওটা দেখবেন আমি জানি না, কিন্তু কৃপা রয়েছে বলে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছেছে। তাই মন ভরে ভালোবেসে এই ভিডিওটা সম্পূর্ণ করবেন প্রতিটা দিন। তা আমরা পরিক্রমা পথে এগিয়ে এসেছি, সামনে রয়েছে আমাদের গোপীনাথ মন্দির। এখন আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করে নিব। সঙ্গে থাকো মিত্র, Radhe Radhe বলো।
তো Radhe Radhe মিত্র, আমরা রাধা গোপীনাথ মন্দিরে দর্শন করে নিচ্ছি। হে রাধা গোপীনাথ, তুমি সমস্ত ভক্ত মিত্রদের উপর কৃপা বানিয়ে রাখো, তাই তারা খুব তাড়াতাড়ি Vrindavan গোলক ধামের এসে তোমার এই দুর্লভ দর্শন করতে পারে। তো সঙ্গে থাকো মিত্র, আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করে এখন গোবিন্দ মন্দিরে চলে এলাম। গোবিন্দ মন্দিরে প্রবেশ করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ এখন এই আরতি সম্পূর্ণ হলো মিত্র এখানে। আর দেখতে পাচ্ছ মিত্র, দর্শন করে গোবিন্দ মন্দিরের। তো দেখতে পাচ্ছ মিত্র, এইভাবে প্রতিটা দিন এই দুর্লভ দর্শন করবেন সঙ্গে থেকে। আমাদের কৃপাময় রাধারানী রাধাকৃষ্ণের এই দুর্লভ দর্শন করার পরে তার কৃপা লাভ করবেন। সঙ্গে থাকো মিত্র। তো আমরা এখানে দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের জগন্নাথ মন্দির, জগতের নাথ জগন্নাথ। তো সেই জগন্নাথ মন্দিরে দর্শন করে আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। তো আপনারা সঙ্গে থাকুন মিত্র, Radhe Radhe বলো। আবারও বলি মিত্র, সমস্ত ভক্তদের যে এই ভিডিওটা আপনাদের গুরুজন যারা যারা এই দুর্লভ দর্শন করতে চায়, যারা Vrindavan আসতে চায় আসতে পারেনি, তাদেরকে অবশ্যই দর্শন করাবেন। এতেও আপনাদের কৃপা হবে। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। তো মিত্র, আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করলাম। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনাদেরকে আপনারা দর্শন করাবেন, তাতেও আপনারা কৃপা লাভ করবেন মিত্র। তো Radhe Radhe. এইভাবে সঙ্গে থেকে প্রতিটা দিন শ্রী রাধারানীর কৃপায় দুর্লভ সন্ধ্যা আরতি ও পরিক্রমা দর্শন করবেন। Vrindavan গোলকধামের রাধাকৃষ্ণের যত নীলাস্থলী রয়েছে সেই নীলাস্থলগুলো দর্শন করবেন। Radhe Radhe মিত্র, ভালো থাকবেন, সুস্থ থাকবেন শ্রী রাধারানীর কৃপায়। Radhe Radhe মিত্র, Radhe Radhe.